তো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি কোনো ব্যক্তি মাথার চুল খেয়ে ফেলে তাহলে কি হবে? চলুন আমি আপনাদের বলছি। দেখুন, যদি আপনি এক থেকে দুইটা চুল খেয়ে ফেলেন তাহলে সেটা কোনো বড় সমস্যা হবে না, কিন্তু যদি একটার বেশি কোয়ান্টিটিতে হয় তাহলে আপনার অনেক বড় সমস্যা হতে পারে। দেখুন, প্রথমে যখন এর কোয়ান্টিটি বেশি হয়ে যাবে তখন আমাদের যে ডাইজেস্টিং পাওয়ার আছে সেটা পচানোর জন্য পুরো চেষ্টা করবে, কিন্তু সেটাকে পচাতে পারবে না, I mean সেটাকে ডাইজেস্ট করতে পারবে না। তখন আপনি ডাক্তারের কাছে যাবেন, তখন ডাক্তারবাবু সেটাকে সার্জারি করবে, কাটাছেঁড়া করবে, তারপর সেটাকে বের করতে পারবে এবং তখনই আপনি আরাম বোধ ফিল
তো বন্ধুরা, এখনই যে থ্রি ডি ফ্যাক্ট ভিডিওটি আপনারা দেখলেন সেটিকে আমি জাস্ট একটা নর্মাল মোবাইল ফোন দিয়ে বানিয়েছি। দেখুন বন্ধুরা, যদি আপনারা চান যে আপনারাও এই ধরনের থ্রি ডি ফ্যাক্ট ভিডিও বানিয়ে ইউটিউব থেকে আর্ন করবেন এবং আপনারা চাচ্ছেন যে খুব কম সময়ের মধ্যে এই ধরনের শর্ট ভিডিও বানাবেন, আর সত্যি বলতে ভাই প্রিভিউতে যে ভিডিওটি আমি আপনাদেরকে প্লে করে শোনালাম এই ধরনের থ্রি ডি ফ্যাক্ট ভিডিও দেখতে ভাই অনেকটা ইন্টারেস্টিং লাগে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এই ধরনের থ্রি ডি ফ্যাক্ট ভিডিও বানানো শেখাবো। তো আপনারা জাস্ট ভিডিওটিকে লাস্ট অবধি দেখতে থাকুন, একদম এ টু জেড শিখিয়ে দিব কিভাবে কি করতে হয়। So without wasting any more time, let's back to the tutorial. Alright guys, তো এই ধরনের ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোনে দেখা প্লে স্টোরে চলে আসবেন অ্যান্ড এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন পিন্টারেস্ট, ঠিক আছে? আপনারা পি আই লিখে দিবেন অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই সাজেস্ট করছে পিন্টারেস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ডে যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আমার ফোনে অলরেডি ইনস্টল করা রয়েছে, তো আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা কি করবেন, এবার সিম্পলি পিন্টারেস্ট অ্যাপটাকে ওপেন করে নেবেন অ্যান্ড এখানে প্রথমত ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নিতে হয় অ্যান্ড এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার, তো জাস্ট সিম্পলি সার্চ বারে ক্লিক করে দিবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি সার্চ করে রেখেছি এখানে মেডিকেল হেলথ ভিডিও, ঠিক আছে? থ্রি ডিও লিখে দিতে পারেন, এরকম কিছু একটা আপনারা লিখে দিতে পারেন। লিখে দিলে এরকম ভিডিও আপনাদের সামনে সাজেস্ট করবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যেমন কেউ একজন জল খাচ্ছে মনে হয়।
You're chugging water like a champion while standing. But here's the weird part. Your body isn't built for that. Standing can cause the water to bypass proper digestion, trigger gas, and even strain your kidneys. It's not dangerous, but it's dumb.
তো আপনারা দেখতে পেলেন যে এখানে কিভাবে ভয়েস ওভারটা দিতে হয় এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
Sit, sip, and let your organs do their job.
তো আপনারা দেখলেই বুঝতে পারলেন, তো আপনারা দেখেই বুঝতে পারলেন এখানে কি বা ভিডিওতে বোঝানো হয়েছে যে ভিডিওতে যে একটা মানুষ জল খেলো, জল খাবার পর আপনারা দেখতে পাচ্ছেন যে জলটা যেখানে যাওয়ার কথা সেখানে না গিয়ে অন্য রাস্তা দিয়ে জলটা চলে গেল, ঠিক আছে?
Hit follow for more health advice. You're chugging water like a champion while standing. But here's the weird part. Your body isn't built for that. Standing can cause the water to bypass proper digestion, trigger gas, and even strain your kidneys.
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিডনিতে যায়নি জলটা, এখানে যেমন কিডনি দুটোকে হাইলাইট করে দেখালো।
It's not dangerous, but it's dumb. Sit, sip, and let your organs do their job.
তো আপনারা বলতে পারেন যে তাহলে কি হতে পারে, ঠিক আছে?
Hit follow for more health advice.
এরকম কিছু আপনারা ভয়েস করে নিতে পারেন এবং এখানে আপনারা সেই রিলেটেড অসংখ্য ভিডিও দেখতে পাবেন।
You're
এখানে যদি click করি তো আপনারা দেখতে পাচ্ছেন এটা
An I V goes directly into your vein to Medicine into your bloodstream.
এই যে মানুষ যে স্যালাইন লাগিয়ে থাকে ওগুলো মূলত, ঠিক আছে।
But if it's not placed correctly,
তো আপনারা এরকম অসংখ্য ভিডিও এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেখবেন যে যেটার উপরে ভয়েস ওভার করতে মানে পারবেন সেরকম ভিডিও আপনারা নিয়ে নেবেন। অ্যান্ড এখানে দেখবেন যে বেশি ওয়াটারমার্ক যদি না থাকে ভিডিওতে, ঠিক আছে, ওইরকম ভিডিও আপনারা এখান থেকে উঠাবেন। তো আপনারা এখানে অসংখ্য ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট একটা ভিডিও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি।
in the stomach, and a doctor can try to break it apart with a tube inserted through the mouth.
তো আমি এখান থেকে এই ভিডিওটিকে download করে নিব। ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, দেখতে পাবেন এখানে share icon, তো জাস্ট শেয়ার আইকনে একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে।
But if the hairball
অ্যান্ড এখানে আপনারা নিচে দেখতে পাবেন কপি লিঙ্ক, তো সিম্পলি এখানে কপি লিঙ্কে ক্লিক করে দিবেন একবার। অ্যান্ড এখানে সরাসরি ভিডিও ডাউনলোড করার কোনো অপশন নেই। তো আপনারা কী করবেন, লিঙ্কটাকে কপি করে নেবেন। তো আমার এখানে link copy হয়ে গেছে।
is big enough and
alright guys, তো এবার ভিডিওটিকে ডাউনলোড করার জন্য আপনার ফোনে থেকে যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নেবেন। যা লাইক এখানে আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। অ্যান্ড আপনারা এখানে সার্চ করবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, ঠিক আছে। আমি এখানে স্পেলিংটা আপনারা দেখে নিন, P I N T E. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সাজেস্ট হচ্ছে। অ্যান্ড এখানে সেকেন্ড যে ওয়েবসাইটে চলে আসবে, সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি দেখে নিই। তো আপনারা কী করবেন, সিম্পলি এখানে লিঙ্কটাকে পেস্ট করে এখানে ডাউনলোডের উপরে একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে টু কে ফোর কে তো ভিডিও ডাউনলোড হয়ে যায়, সমস্যা নেই। তো আমি এখানে ওয়ান থাউজেন্ড এইট্টি পিতে দিয়ে দিচ্ছি প্রথমে এটাতে, অ্যান্ড ক্লোজ করে দিব একবার। এবার ডাউনলোডের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অতি সহজে আমার ভিডিওটা কিন্তু এখানে download হয়ে গেল, ঠিক আছে, ফুল এইচডিতে।
Some people compulsively eat their own hair until it becomes trapped in their stomach.
তো এবার আমাদের ভয়েস over করতে হবে। এবার ভয়েস ওভারটা কীভাবে করতে হবে এবং কী ধরনের করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
This happens because our digestive system
alright guys, তো এবার ভিডিওটা ডাউনলোড হয়ে গেলে আপনারা কী করবেন, আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে আপনারা ভিডিওটাকে ইম্পোর্ট করে নেবেন, ঠিক আছে, অ্যাড করে নেবেন। তো আমি এখানে লাইক দেখানোর উদ্দেশ্যে আমি CapCut নিয়ে নিছি। অ্যান্ড আপনারা এবার দেখবেন যে ভিডিওটিতে কী বলা হয়েছে, ঠিক আছে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন, আমি যদি প্লে করি ভিডিওটা, আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটা এখানে চুল খাচ্ছে, ঠিক আছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে চুল খাচ্ছে। এবং আপনারা দেখতে পেলেন যে প্রথমে একটা পাইপ ঢোকানো হলো, ঠিক আছে, কিন্তু পাইপে কোনো কাজ হয়নি। তারপর আপনারা দেখতে পেলেন যে কেসি দিয়ে এই চুলটাকে বাইরে বের করলো, ঠিক আছে, সার্জারি করে। এবং চুলটা আপনারা দেখতে পেলেন যে এখানে কেসিটা এর মুখের সামনে দিয়েছে, দিয়ে দিয়েছে এবং মেয়েটা দেখতে পেলেন যে কতটা আরামবোধ ফিল করলো, ঠিক আছে, দেখে এরকমটা বোঝা যাচ্ছে। তো আপনারা এর উপরে ভয়েস অ্যাড করবেন, ঠিক আছে। তো ভয়েসটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে এক্সাম্পল দেখিয়ে দিলাম যে কীভাবে ভয়েস ওভার করতে হয়। তো আমি এখানে ভয়েস ওভারটা এভাবে করেছি যে বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যদি কোনো ব্যক্তি চুল খেয়ে ফেলে তাহলে কি হবে? চলুন আমি আপনাদের বলছি, ঠিক আছে। তো তারপরে বলছি, যখন বলছি কথাটা বলেছি, তারপরে আমি কিন্তু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, যে কীভাবে কী হচ্ছে। তো আপনারা দেখতে পেলেন যে প্রথমে এখানে যদি একটার বেশি হয়ে যায় তাহলে আপনাদের অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এটার জন্য ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তার কাটাছেঁড়া করে তারপর সেই চুলটাকে যখন বের করবে তখন আপনারা আরামবোধ ফিল করবেন। তো এরকম একটা ভয়েস ওভার আমি করেছি। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী ভয়েস ওভার করে নেবেন, আর আপনারা যে সেম ভিডিওটাই ভয়েস ওভার করবেন এরকম কোনো কথা নেই। আমি আপনাদেরকে জাস্ট একটা ভিডিও দেখিয়ে দিলাম, আপনারা অন্য ভিডিও দিয়ে আপনারা এরকম ভয়েস ওভার করে নিতে পারেন। তো আমি একটা ভয়েস ওভার করে নিয়েছি।
তো আমার কাছে টাইম ছিল না বলে আমি এআই দিয়ে ভয়েস ওভার করেছি এবং আপনাদের আমি সাজেস্ট করবো যে আপনারা নিজের ভয়েস অ্যাড করুন, ঠিক আছে। তো চলুন এবার আমি আপনাদেরকে ভয়েস ওভারটা অ্যাড করে দেখাচ্ছি। তো আমি লেয়ারের প্রথমে চলে আসবো অ্যান্ড এখানে মিউজিক সেকশানে চলে যাবো, মিউজিক না সাউন্ডে চলে যাব। দেন এখানে ফাইল ফাইল আইকনে ক্লিক করবো, দেন এখানে ডিভাইসে ক্লিক করবো অ্যান্ড এখান থেকে আমি যে মিউজিকটা ডাউনলোড করেছি সেটা আমি আপনাদেরকে অ্যাড করে এখানে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখতে থাকুন। তো আমি এখানে আমার ভয়েসটাকে আমি সার্চ করে নিচ্ছি। তো ডাউনলোড লেখা এরকম কিছু একটা ভয়েসের মধ্যে আছে, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এখানে পঁয়ত্রিশ সেকেন্ডের যে অডিওটা রয়েছে সেটাকে অ্যাড করে নিলাম। অ্যান্ড আপনারা দেখে নেবেন এআই দিয়ে কিংবা আপনারা যখন নিজেই ভয়েস ওভার করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভয়েসের কোনো ওয়েব নেই। তো আপনারা কী করবেন, এইটুক জায়গা কেটে নেবেন, ঠিক আছে। এইটুক জায়গা গ্যাপ রয়েছে। আর আমি আপনাদেরকে একটা সিক্রেট বলতেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়েসগুলো গ্যাপ গ্যাপ দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভয়েসের কোনো ওয়েব নেই, ঠিক আছে। তো তার মানে কি এই জায়গাটা পুরোটাই ব্ল্যাঙ্ক, মানে এখানে থেমে থেমে কথা বলেছে। তো আপনারা কী করবেন, এইটুক জায়গাকে আপনারা কাট করে নেবেন, ঠিক আছে। কাট ছাট করে নেবেন, কাটছাট করে নিলে এখানে ভয়েসটা পরপর বলে, ঠিক আছে, দেখতে আর শুনতেও অনেকটা ভালো লাগে। তো আমি কিন্তু এই সিক্রেটটা ইউজ করি, আমি আপনাদেরকে আজকে বললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কথা বলেনি, ঠিক আছে। তো আপনারা এইটুক জায়গাকেও আপনারা কেটে নেবেন। তো আপনারা এটা আপনার প্রপারলি করে নেবেন ভালোভাবে, ঠিক আছে। আপনারা যখন ভয়েস ওভার করবেন তখন আপনারা এখানে ধ্যান দিয়ে আপনারা কাজগুলো করবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা গ্যাপ এখানে ভয়েস ওভার করেছে, কতটা গ্যাপ এখানে ভয়েস ওভার করেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে কাটছাট করে নিচ্ছি কোনো রকম আর কি দেখানোর উদ্দেশ্যে, ঠিক আছে। বাকিটা আপনারা নিজেরাই করতে পারবেন, এইটুকু জ্ঞানবোধ তো আপনাদের আছেই আমি জানি। তো জাস্ট দেখানোর উদ্দেশ্যে আমি কাজগুলো করতেছি, মানে আপনাদের বোঝানোর অর্থে। তো নাও এবার যদি আমি ভয়েসটা একটু প্লে করি তো এরকম কিছুটা শুনতে হবে।
তো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি কোনো ব্যক্তি মাথার চুল খেয়ে ফেলে তাহলে কি হবে? চলুন আমি আপনাদের বলছি। দেখুন, যদি আপনি এক থেকে দুইটা চুল খেয়ে ফেলেন তাহলে সেটা কোনো বড় সমস্যা হবে না, কিন্তু যদি একটার বেশি কোয়ান্টিটিতে হয় তাহলে আপনার অনেক বড় সমস্যা হতে পারে। দেখুন।
অলরাইট গাইস, তো আমি ভিডিওটাকে এখানে স্টপ করে দিলাম অ্যান্ড আপনারা তো শুনতে পেলেন যে ভয়েস ওভারটা কীভাবে করা হয়েছে এখানে। তো এবার অনেকেই বলতে পারেন যে এই ধরনের ভিডিও কি মনিটাইজেশন হবে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে একটা চ্যানেলের ইসে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চ্যানেলটিকে একটু চেক করে নিতে পারেন যে এই চ্যানেলটা মনিটাইজেশন আছে কিনা, ঠিক আছে। এই চ্যানেলটা মূলত এই ধরনের ভিডিও বানিয়ে থাকে, আপনারা চাইলে এই চ্যানেলটিকে একটু অ্যানালাইজ করতে পারেন, ঠিক আছে, যে কী ধরনের ভিডিও বানিয়ে থাকে এবং ভয়েস ওভারটা কী ধরনের করে থাকে। তো আপনারাও চেষ্টা করবেন এই ধরনের ভয়েস ওভার দিতে এবং একটু প্রফেশনাল লুক দেওয়ার জন্য আপনারা এখানে টেক্সট লিখে দিতে পারেন, যেমন লাইক সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব। তো আমি এখানে লিখে দিচ্ছি এসইউভি অ্যান্ড এখানে স্টাইলের উপরে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে এই ধরনের ফন্টগুলি আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে।
টেক্সটগুলি আপনারা নিয়ে নেবেন অ্যান্ড সাবস্ক্রাইব লেখাটাকে আপনারা এখানে বসিয়ে দিতে পারেন। অ্যান্ড এটাকে আপনারা কী করবেন, এই স্ক্রিন অনুযায়ী আপনারা ফিট করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে ক্লিক করে আমি আরেকটা ডুপ্লিকেট করে নিচ্ছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, ঠিক আছে, মানে আপনারা কীভাবে বানাতে পারেন। ওপরে আপনারা লিখে দিবেন লাইক, ঠিক আছে। দুইটাই সাবস্ক্রাইব লেখা রয়েছে, তো দুটাই সাবস্ক্রাইব লেখা রাখলে চলবে না, তো আপনারা এখানে লিখে দিতে পারেন like and subscribe, like and share, ঠিক আছে, like a like and share, S H A R E, ঠিক আছে। অ্যান্ড লেখাটাকে একটু ছোট করে নেবেন লাইক এতটা। আপনারা চাইলে ফ্রন্টটাকে একটু চেঞ্জ করে দিতে পারেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর উদ্দেশ্যে এটা করে দিচ্ছি, আপনারা আরও প্রফেশনালভাবে করে নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের দুইটা স্ক্রিন অনুযায়ী চলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের টেক্সট দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে, ঠিক আছে, মানুষ সাবস্ক্রাইব করতে একটু অ্যাট্রাকটিভ হয়। ওকে, তো I hope যে বন্ধুরা আপনারা বুঝে গেলেন যে কীভাবে থ্রি ডি ফ্যাক্ট ভিডিও তৈরি করতে হয়। এবং আমি আপনাদেরকে বলেছি যে এই ধরনের চ্যানেল মনিটাইজেশন হয় কিনা, আমি আপনাদেরকে স্ক্রিনে তো দেখিয়েই দিলাম এবং আবারও আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। অ্যান্ড আপনারা চাইলে এই চ্যানেলটিকে একটু ভালো করে অ্যানালাইজ করতে পারেন যে এই চ্যানেলটা কী ধরনের ভিডিও বানিয়ে থাকে, ঠিক আছে। অ্যান্ড এই ধরনেরই ভিডিও বানিয়ে থাকে, আমি আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা এই ধরনের ভিডিওগুলি দেখে যেন মোটিভেট নিতে পারেন যে কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়। তো I hope যে বন্ধুরা আপনারা বুঝে গেলেন যে কীভাবে এই ধরনের থ্রি ডি ফ্যাক্ট ভিডিও তৈরি করতে হয় এবং কীভাবে ভয়েস ওভার করতে হয়, ঠিক আছে। অ্যান্ড আমি এখানে যে ভয়েসটা অ্যাড করেছি এটা কিন্তু এআই ভয়েস, আমি আপনাদেরকে এআই ভয়েস জেনারেট করে দেখিয়ে দিলাম না। অ্যান্ড আপনারা যদি জানতে চান যে কীভাবে এআই ভয়েস জেনারেট করতে হয়, তো অলরেডি সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দিয়ে দিব সেই ভিডিওটার লিঙ্ক, আপনারা গিয়ে সেখানে দেখে নিতে পারেন, ঠিক আছে, যে কীভাবে এআই দিয়ে ভয়েস জেনারেট করতে হয়। আমি আপনাদের প্রত্যেকবারে সাজেস্ট করি যে নিজের ভয়েস দেওয়ার, ঠিক আছে, নিজের ভয়েস দিলে আপনাদের মনিটাইজেশনের সময় কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে। অ্যান্ড আর নিজের ভয়েস দিলে ভিডিওটা দেখতেও অনেকটা ভালো লাগে। তো আমি আপনাদেরকে এআই ভয়েস দিয়ে করিয়ে দেখিয়ে দিলাম, আমার কাছে সময় খুবই সংকীর্ণ ছিল, যার কারণে আমি এআই ভয়েস দিয়ে দেখিয়ে দিলাম। তো I hope যে বন্ধুরা আপনারা বুঝে গেলেন যে কীভাবে থ্রি ডি ফ্যাক্ট ভিডিও তৈরি করতে হয়। তো যদি ভিডিওটা একটুও হেল্পফুল লেগে থাকে তো প্লিজ ভাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভাইয়ের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।